Ladies and gentlemen, নিশ্চয়ই ভালো আছেন। আমি একটু ফেসবুকে গেছিলাম পাঁচ থেকে দশ মিনিটের জন্য, যদিও ফেসবুক এমনিতেই নাই, ডাউন হয়ে গেছে। আম, এখনো তিনটা চারটা কি কি কপিরাইট টপিরাইট দৌড় এগুলো, মানে I don't care about Facebook anymore, by the way. নিশ্চয়ই ভালো আছেন আপনারা সবাই। আম, একটা জিনিস কি, আমি আজকেও একটা পোস্ট দিয়েছিলাম যে বাং- পৃথিবীর যে এই যে ভলাটাইল পৃথিবীর যে উত্তপ্ত পৃথিবী, এই উত্তপ্ত পৃথিবীতে এখন বাস করতে গেলে আমাদেরকে যদি সত্যিকার অর্থেই বাংলাদেশের মতো দেশ, যে দেশের তিন দিকে ইন্ডিয়ার মতো বা ভারতের মতো একটা আম, দেশ আছে, সেই দেশের আমাদের অ্যালায়েন্স ছাড়া আমরা কোনো অবস্থাতেই এগিয়ে যেতে পারবো না, এটা মোটামুটি কনফার্ম। রীতিমতো অস্তিত্ব সংকটে পড়তে পারে বাংলাদেশ যদি অ্যালায়েন্স গড়তে আমরা কোনো কারণে ভুল করি। লেডিস এন্ড জেন্টলম্যান, কথা রেখেছে পাকিস্তান। পাকিস্তান কথা দিয়েছিল যে তারা বাংলাদেশ যদি পারসিস্ট করে তাদের ডিসিশন, অর্থাৎ এই ডিসিশনে যদি তারা থাকে, স্থির থাকে, পাকিস্তান ডিসিশন নেবে। Very significant, and what a sacrifice by Pakistani Cricket Board, P C B, and Pakistani government, ladies and gentlemen, because P C B cannot alone take this decision. It has to be taken by, I mean, I mean, unilaterally, because সবাই একসাথে আসতে হবে, আর না হলে এই সিদ্ধান্ত নেওয়া অলমোস্ট ইম্পসিবল। কথা রেখেছে পাকিস্তান, হুমকি দিয়েছে আন্তর্জাতিক ক্রিকেট কাউন্সিল আইসিসি কে, বলেছে thank you for horizontal mode, yeah, thank you, let's see how does it go. আপনার এটা it create some problem, that's why, but anyway, thank you. ভাই, ভারত এসব কি শুরু করেছে কিছু বলেন। আমি আপনাকে বলি তো, পাকিস্তান বলেছে যে এখন তারা গতকালকে আজকের যে খবরটা সেটা হলো যে পাকিস্তান সব ধরনের ক্রি- মানে বিশ্বকাপ উপলক্ষে সব ধরনের ট্রেনিং বন্ধ করে দিয়েছে তারা। তারা বলছেন যে মানে এটা মানে মানে স্টপ করেছেন, because বাংলাদেশের ইস্যুটা যতক্ষণ পর্যন্ত এটার একটা মানে এটার একটা সমাধান না হবে ততক্ষণ পর্যন্ত তারা পাকিস্তান সব ধরনের ক্রিকেটীয় যে এক্সারসাইজ আছে amid or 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 aim at aiming at T Twenty World Cup তারা বন্ধ রেখেছেন। এটা মানে দেখুন, পাকিস্তানের সাথে এতটা বৈরী সম্পর্ক ছিল আপনাদের। In Modi tweets in Arabic. আচ্ছা, সো ওকে, আমি আসছি এই পয়েন্টে। তারা দেখেন, তারা এটা এটা এ- মানে পাকিস্তান এটা করেছে এবং বাংলাদেশের ইতিহাসে কোনো বাইলেটারাল মানে কোনো বিদেশি দেশ বাংলাদেশের প্রবলেমে মানে একাত্মতা পোষণ করে, সহমর্মিতা পোষণ করে এমন নজিরবিহীন সিদ্ধান্ত উনিশশো একাত্তরের পরে, মানে এর আগে আমি জানি না, একাত্তরের পরে কোনো স- মানে সরকার বাংলাদেশের জন্য এমন নজিরবিহীন সিদ্ধান্ত নেয়নি। Ladies and gentlemen, this is unbelievable, unprecedented, ladies and gentlemen. Yes, it is. আমরা কৃতজ্ঞতা জানাই পাকিস্তান ক্রিকেট বোর্ডের প্রতি বা পিসিবির প্রতি, অন্ততপক্ষে তারা যে বাংলাদেশের পক্ষে দাঁড়িয়েছেন, বাংলাদেশকে সহযোগিতা করেছেন। আচ্ছা, এখন আসছি মূল জায়গাতে। সো এখন চলছে খেলা, বা এটা পাকিস্তান দুটো জিনিস করেছে তারা। I strongly believe তারা অলরেডি ডিসিশন নিয়েছে যে তারা বাংলাদেশ না গেলে তারা যাবে না। এটা মোটামুটি একটা কনফার্ম আমি বুঝলাম। কেননা এখন যদি পাকিস্তান যায়, বাংলাদেশ যদি না যায় আর পাকিস্তান যায়, তাহলে পাকিস্তান এখানে হিউমিলিয়েটেড হবে এবং হাস্য একটা ফানি ক্যারেক্টার হিসাবে পাকিস্তান আবির্ভূত হবে। এটা আমার ধারণা যে পাকিস্তান তাদের ক্রিকেট বোর্ড এবং খেলাধুলার ক্ষেত্রে সবার সাথে আলোচনা করেই তারা একটা সিদ্ধান্ত নিয়েছে যে তারা এই ডিসিশনটা পারসিস্ট করবে এবং এখানেই থাকবে। এটা আমার আমার ধারণা, লেডিস এন্ড জেন্টলম্যান। আচ্ছা, বাংলাদেশ ক্রিকেট দলের তামিম দেশপ্রেম দেখাতে পারো না, কিন্তু পাকিস্তান, আমি এটাই, এটা একটা আনবিলিভেবল ঘটনা। আমি তো বললাম যে নজিরবিহীন ঘটনা। পাকিস্তানিদের এই সিদ্ধান্তকে কিভাবে আমরা কৃতজ্ঞতা জানাবো আমাদের খুঁজে বের করা দরকার অন্ততকে, কারণ এটা নজিরবিহীন ঘটনা। এবং আমি আবার বলছি, ভারতের যে আগ্রাসন চলছে, আপনারা জানেন তো সারা পৃথিবীতে এই মুহূর্তে সারা পৃথিবীতে অ্যালায়েন্সের উপর জোর দেওয়া হচ্ছে, অর্থাৎ অ্যালায়েন্স আপন অ্যালায়েন্স। এর বাহিরে যে ধরনের আগ্রাসন চলছে, পার্টিকুলারলি যে বিশাল বড় বড় দেশের মধ্যে যে ধরনের অস্থিরতা চলছে, সামরিক অস্থিরতা, আপনারা, আমি এখানে বলে রাখি যে আমরা যদিও মনে মনে করি যে ইরানের ঘটনাটা আসলে স্তিমিত, আমার কাছে তা মনে হচ্ছে না। আমার কাছে মনে হচ্ছে ইরানে যে কোনো সময় হামলা হতে পারে, এটা আমার ধারণা। বলে রাখলাম আজকেও, which is আমি যেগুলা মানে ইন্টারন্যাশনাল the developments যেগুলা যেগুলা পিক আপ করে পাচ্ছি যে any time could be an attack, imminent attack. যদিও আপনারা বলেছে, এখানে শুনলাম ইরাক নাকি আমেরিকা আমাদের দেশকে বলেছে তারা যে মিলিটারি বেস, এই ধরনের একটা প্রেশার আছে। তবে আমার ধারণা কোনো মধ্যপ্রাচ্যের কোনো দেশ ইউজ করবে না আপনার মানে আমেরিকা, তারা করবেন, যেটা হচ্ছে প্রেসিডেন্ট ট্রাম্পের বক্তব্য, ডাইরেক্টলি মানে মানে ইরানে কোনো কিছু করতে মানে করে ফেলতে পারেন, এটা আমার ধারণা এই মুহূর্তে, লেডিস এন্ড জেন্টলম্যান। আচ্ছা, প্রবাসী বুট কি দাম নেই? <clears throat> আমি আসছি এই পয়েন্টে। তো এখানে আপনার এই যে এই যে পাকিস্তান যে কাজটা করলেন তারা, এটা আমাদের, এবং আমি আবার বলি যে ভারতের যে ধরনের পরিকল্পনা আছে, এটা একটা ভয়ঙ্কর পরিকল্পনা বাংলাদেশকে নিয়ে। এই পরিকল্পনার মানে এটাকে মানে ভারতকে বাধাগ্রস্ত এবং তাদেরকে এই যে তাদের যে উচ্চাবিলাস, অ্যাম্বিশাস যে মানে যে প্ল্যান প্রজেক্ট, এখান থেকে দূরে রাখতে গেলে আমাদের যেটা করতে হবে এখন সেটা হলো অনতিবিলম্বে আমাদের একটা অ্যালায়েন্স দরকার। এর বাহিরে আমরা আসলে এখানে কোনো কিছু করতে পারবো না, বুঝছেন? আমাদের অ্যালায়েন্স দরকার। এবং বিশেষ করে পাকিস্তান, এবং সবচেয়ে বড় জিনিস হলো পাকিস্তান এখন কোথায় যাচ্ছে আপনারা কল্পনা করতে পারবেন না। পাকিস্তান আজকে, আমি আসছি আমার এই জায়গাতে, পোল্যান্ডের পোল্যান্ড ভারতের পাকিস্তানকে প্রায়োরিটি দিচ্ছে ওভার ওভার ভারত। আপনি কল্পনা করেন পোল্যান্ডের মতো দেশ, আপনারা জানেন কিনা পোল্যান্ডের একটা অ্যান্টি মুসলিম দেশ, কিন্তু পোল্যান্ডের বর্তমানে যারা রাইট উইং আপনার কি এই যে এই পলিটিক্যাল পার্টি যারা আছে এরা ক্ষমতায় আছে বর্তমানে, তারা মুসলিম দেশ থেকে ইমিগ্রান্ট নিতে চান না, এই করতে চান না, অনেকগুলা বিষয়। সেই সময় পোল্যান্ড আপনি দেখেন তারা পাকিস্তানের পক্ষে দাঁড়িয়েছেন ভারতকে ছুড়ে ফেলে দিয়ে। ভারতের এই যে এই যে এই যে এই যে দ্বিচারিতা, এবং এটা মোটামুটি ইন্টারন্যাশনালি কট, এবং প্রেসিডেন্ট ট্রাম্প এবং আমেরিকা এখনও কিছু মানুষ আছে লবিং করতেছে প্রেসিডেন্ট ট্রাম্পের মানে ভারতকে নিয়ে, আর না হলে আরো বড় ধরনের বিপদগ্রস্ত অবস্থায় মানে পড়তে হতো ভারতকে এখন আপাতত। তবে যে কোন সময় পড়বে। এবং এখানে বলে রাখি যে মানে আপনার ও বাই the way, তো পোল্যান্ডের এই যে মানে এবং খেপেছেন মোদি এবং জয়শঙ্কর, ওনারা বলেছেন যে মানে আপনার পাকিস্তান একটা সন্ত্রাসী রাষ্ট্র, এই রাষ্ট্রের সাথে মানে ইউরোপের কোনো দেশের, আপনি দেখেন মানে উঠেই তারা পাকিস্তানকে সন্ত্রাসী রাষ্ট্র, এই যে মুসলিম রাষ্ট্র সন্ত্রাসী রাষ্ট্র বানিয়েছে, ঠিক একই কথাবার্তা বলে তারা আমাদের বিরুদ্ধে। এটা যে কি পরিমাণ, এরা যে কি পরিমাণ সন্ত্রাস এবং তথ্য সন্ত্রাস মিথ্যাচার করতেছে বর্তমানে পাকিস্তান এবং বাংলাদেশকে নিয়ে, এটা আনবিলিভেবল। এজন্য আমাদের ঐক্যবদ্ধ হতে হবে। তুরস্ককে রাখতে হবে সাথে, ইজিপ্ট আসবে না because there are some issues, সাউদিকে রাখতে হবে। একটা অ্যালায়েন্স দরকার ভারতের কাছ থেকে আমাদের দেশটাকে আগ্রাসন থেকে মানে বাঁচাতে। এটা হচ্ছে মুদ্রা কথা। এখন আপনি এখানে বলেছেন যে আপনার আরব আমিরাত এবং ভারতের ট্রিটি যেগুলো আছে তারা করতেছেন। এখন মুসলিম অনেক দেশ এই বিষয়ে উদাসীন, তার মধ্যে আরব আমিরাত হচ্ছে অন্যতম একটা দেশ। তারা যে এই দেশে, এই দেশের সাথে এমন ট্রিটি হতেই পারে না যে দেশে আপনারা নিজেরা বিপদগ্রস্ত, মানে প্রত্যেকটা দেশে। এবং আমি মনে প্রাণে বিশ্বাস করি বিদেশি মানে বিভিন্ন দেশের এজেন্ট, ইন্ডিয়ানরা মানে ইন্ডিয়ান বংশোদ্ভূতরা মানে এজেন্ট হিসাবে মধ্যপ্রাচ্যের প্রতিটা দেশে তারা বিরাজমান এবং এটা আছে, এটা স্বীকৃত মোটামুটি প্রত্যেকটা ক্ষেত্রেই তারা। সো এরপরে যদি আপনি না বুঝেন, এবং আমাদের মুসলিম মানে মানে ওয়ার্ল্ডের সবচেয়ে বড় প্রবলেম হলো আমাদের প্রজ্ঞাবান লিডারদের অভাব এবং এদের নিজেদের ভোগ বিলাস এবং স্বার্থের বাহিরে তারা এক সেকেন্ড বা একটা পথ তারা যেতে পারে না, লেডিস এন্ড জেন্টলম্যান। সো মূল জায়গাটা এতটুকু হলো যে আপনার এই এই ভারত ভারত মোটামুটি সবাই ছুড়ে ফেলে দিচ্ছে ভারতকে, একমাত্র আমি আরব আমিরাত, আমি আমি মনে করি তারা আসলে এটাকে গুরুত্ব দিচ্ছেন। আলবদর বাহিনী এখানেও হাজির হয়ে গেছে, বিএনপির <clears throat> আরও ছাত্র যা হত্যা করছে অর্ধেক খারাপ করছে। আমি আপনাকে বলি, এখানে আলবদর বা বট বাহিনী এগুলো ব্যাপার না, ব্যাপারটা হলো যে আপনাদেরকে রিজনেবল হতে হবে। আমি এই বিষয়ে একটু আগে আপনার বক্তব্য দিয়ে আসছি আমার ফেসবুকে, মনে রাখবেন আমি কারো কাউকে কটাক্ষ করার জন্য বা বিপদে ফেলার জন্য না, যেগুলা দেশের স্বার্থে এবং জাতির জাতীয় স্বার্থে প্রয়োজন এই কথাগুলা বলতে হবে, এর কোনো বিকল্প আছে বলে আমি অন্তত মনে করি না, লেডিস এন্ড জেন্টলম্যান। সো এটা হচ্ছে একটা ব্যাপার। সেকেন্ড থিং, যে বিষয়টা আমার কাছে খুব অড লাগে আমার, আচ্ছা সিলেট শাহজালাল বুট বন্ধ, এটা খুবই দুঃখজনক, এটা খুবই দুঃখজনক। আমি এই বিষয়টা নিয়ে একটু আগে বলেছি, এটা হতেই পারে না। আপনি ছাত্ররা আঠাইশ বছর পরে তারা ছাত্র সংসদ নির্বাচন চায়, তাদের নির্বাচনটা আটকাবেন আপনি কেন? এবং এটা বিএনপির বিপক্ষে গেছে, এটার বিপক্ষে মানে অবস্থান নেওয়া কেন গেছে? কারণ আরো ক্ষুব্ধ হচ্ছে ছাত্ররা, আরো ক্ষুব্ধ হচ্ছে বাংলাদেশের মানুষ। এটা রং পলিসিস, বিএনপিকে একদম কিলিং বিএনপি মানে পসিবিলিটি বা প্রসপেক্টিভনেস আমি যদি বলি ইন টার্মস অফ মানে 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 ভোটিং, because মানুষ এতটা বিরক্ত হচ্ছে। এবং এই যে একটু আগে আমি বলে আসছিলাম যে প্রবাসীদের ভোটাধিকার নিয়ে এতটা বাজেভাবে এটাকে উপস্থাপন করা হচ্ছে, এটা করা কোনো দরকার ছিল না, এটা রংলি করা হয়েছে এবং আমি মনে করি এটা করা উচিত হয় নাই, লেডিস এন্ড জেন্টলম্যান। সো এই গেল একটা। আর কি বলছেন ভাই? আচ্ছা, সো ধরেন আর শিক্ষকদের রাজনীতি। আচ্ছা, পৃথিবীর কোন দেশে শিক্ষকরা, আমারে বলেন, পৃথিবীর কোন দেশে শিক্ষকরা আপনার এই যে কি বলে এটাকে, এই ইউনিভার্সিটিতে মানে দলীয় রাজনীতি করে, এটা যে কতটা একটা বিপজ্জনক একটা পজিশন, এটা আপনাদেরকে বলে বোঝানো যাবে না। এটার থেকে বিরত দরকার এবং এটা থেকে আমাদেরকে বেরিয়ে আসতেই হবে। এর কোনো বিকল্প আছে বলে আমি মনে করি না, লেডিস এন্ড জেন্টলম্যান। কারণ উনি বলতেছেন আমরা আমরা আপনার আপনি আপনি আওয়ামী লীগে কি কাজ করতো, এবং আপনার অনেকে বলেন যে জামায়াত ইসলামের পক্ষের টিচার আছে। প্রশ্ন হলো, জামায়াত ইসলামের পক্ষের টিচাররা এরা গুপ্ত থাকুক সুপ্ত থাকুক, তারা কি মানে ক্যাম্পাসে জামায়াত ইসলামের টিচার বলে তারা মানে মানে তারা কি প্রচার করে, তারা কি কাজকর্ম করে? করলে ধরিয়ে দেন। আমরা মনে করি কোনো ধরনের দলীয় রাজনীতি আমাদের ক্যাম্পাসগুলোতে পরিচালনা করা বা চালানো উচিত নয়। এটা হচ্ছে, এটা আমি গুড় বিরোধী। One second ladies and gentlemen. আচ্ছা ঠিক আছে, এটা আমরা আমরা দেখতেছি। আচ্ছা আমি আচ্ছা আমি এই লাইভটা আর কন্টিনিউ করতে পারবো না, আমি আন্তরিকভাবে দুঃখিত, I have to go. আচ্ছা ভালো থাকবেন, কথা হবে ইনশাল্লাহ অন্য সময়, যদি আজকে পারি, না হলে I have to go, I have to go, I cannot stay any more, I need to do something. আসসালামু আলাইকুম।